গরম ভাতের সাথে নিরামিষ লাউ পাতার পাতুরি থাকলে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না, এক থালা ভাত এই পাতুরি দিয়েই শেষ হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে মশলাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি শিলপাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে মিক্সিং জারের মধ্যেও কিন্তু বেটে নিতে পারেন। এখানে নিয়েছি 2 চামচ পরিমাণে সাদা সর্ষে, 1 চামচ দিয়েছি কালো সর্ষে। আপনারা যে কোনো একটা সর্ষে দিয়েও বানাতে পারেন কিংবা আমার মতন এইভাবেও বানাতে পারেন। নিয়ে নিয়েছি সামান্য লবণ। লবণ দিয়ে সর্ষে বাটলে সর্ষেটা কিন্তু তিতো হবে না। সর্ষেটাকে ভালো করে মিহি করে বেটে নিয়েছি। তারপর শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত আর 1 চামচ নিয়েছি তিল আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এই পাতুরি রেসিপির মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি হলেই ভালো হয়, তবে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। পোস্ত আর তিলটাকেও কিন্তু একইভাবেই বেটে নিয়েছি। মশলা এখানে একেবারেই রেডি হয়ে গেছে। মশলা রেডি হয়ে গেলে বন্ধুরা রেসিপিটি বানাতে কিন্তু একেবারেও সময় লাগে না। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে লবণ, যেহেতু আগেও সর্ষেটা পেস্ট করবার সময় আমি লবণ ব্যবহার করেছি। আর নিলাম 2 চামচ পরিমাণে সর্ষের তেল। পাতুরির মধ্যে কিন্তু বন্ধুরা অবশ্যই সর্ষের তেলটাই ব্যবহার করবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর নিয়েছি এখানে ধনে পাতার কুচি, দিয়ে দিলাম কিছুটা পনির গ্রেট করে। পনিরটা দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। চাইলে আপনারা পনিরের বদলে নারকেল বাটাও দিতে পারেন এখানে, সেক্ষেত্রেও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। সামান্য হলুদ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পাতুরি তো অনেক রকমের খেয়েছেন, একবার এইভাবে লাউ পাতার পাতুরি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। দুপুরে গরম ভাতের সাথে যদি এই লাউ পাতার পাতুরি থাকে বন্ধুরা, আর কিছুই লাগবে না। পাতুরির পুরটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। পুরের মধ্যে খুব সামান্য একটু চিনির ব্যবহার করেছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখানে এবার নিয়ে নিয়েছি একেবারে কচি কচি লাউ পাতা। লাউ পাতাগুলো খুবই সুন্দর কচি রয়েছে, আর অবশ্যই এই পাতুরি বানানোর জন্য কচি কচি লাউ পাতাই নেবেন। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে একটা বড় পাতা নিয়েছি, একটা ছোট পাতা নিয়েছি। দুটো পাতা দিয়ে এখানে আমি পনিরটা বানাচ্ছি। মধ্যখানে আমি যেই পুরটা বানিয়েছিলাম সেই পুরটা অল্প পরিমাণে দিয়ে একটু হাতে করে চাড়িয়ে নিলাম। তারপরে ঠিক এইভাবে পাতুরিটাকে আমি মুড়ে নিচ্ছি। এখানে পাতুরিটা মোড়ার জন্য কিন্তু কোনো রকম আমি সুতোর ব্যবহার করিনি কিংবা কোনো রকম কাঠির ব্যবহারও করিনি। ঠিক এইভাবেই মুড়ে নিতে হবে। আর যে পাশটা আমি মুড়ছি সেই পাশটাই কিন্তু মুড়ে রেখে দিতে হবে, তাহলে কিন্তু পাতুরিটা একেবারেও খুলে যাবে না। ঠিক এইভাবে পাতুরিগুলোকে আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই পাতুরিগুলো কিন্তু খুলে যাবার কোনো সম্ভাবনা নেই, কোনো রকম সুতা দিয়ে বাঁধবারও প্রয়োজন নেই। পাতুরিগুলোকে একইভাবে সবকটা বানিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল কিছুটা।
সর্ষের তেলটাকে অবশ্যই বন্ধুরা হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। আর কড়ার চারদিকে ঠিক এইভাবে আমি চারিদিকে লাগিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে একে একে পাতুরিগুলোকে এইভাবে একটু সাজিয়ে দিতে হবে। যেই পাশটা আমি মুড়েছি ঠিক সেই পাশটাই উল্টো দিক করে আমি সাজিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যিখানটার মধ্যে একটা পাতুরি এইভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিচ্ছি। একদম লো আছে পাতুরিটা কিন্তু তৈরি হবে, খুব বেশিক্ষণ সময় লাগবে না। এদিকে দেখুন 1 থেকে 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। সামান্য পরিমাণে একটু হাতে করে লবণ দিয়ে দিলাম, যাতে একটু পাতুরির উপরের দিকটাও লবণের ভাব আসে, খেতে একটু ভালো লাগবে। আবারও একবার ভালো করে এবার উল্টে পাল্টে নিচ্ছি। একদম লো ফ্লেমে পাতুরিগুলোকে তৈরি করতে হবে। আবারও একটু ঢেকে দিলাম। ঢেকে ঢেকে পাতুরিগুলোকে উল্টে পাল্টে একটু বেশ ভালো করেই ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন পাতুরিগুলো কিন্তু একটা পাশ খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ারও করতে পারেন। আর আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাতুরিগুলো কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গেল, খুব বেশিক্ষণ সময় লাগেনি। দেখুন কত সুন্দরভাবে পাতুরিগুলো তৈরি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সাথে এই পাতুরি খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। আমার আজকের এই নিরামিষ লাউ পাতার পাতুরি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর আপনি
আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এখানে আমি পাতুরিগুলোর মধ্যে সামান্য করে একটুখানি সরষের তেল দিয়ে দিচ্ছি। যেই তেলটা কড়াইয়ের মধ্যে রয়ে গেছিলো সেই তেলটাই কিন্তু দিয়েছি। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।